ওকে।
আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা ম্যানুয়াল গাড়ি কিভাবে চালাইতে হয় এটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা ম্যানুয়াল গাড়ি চালানো শিখে যাবেন। তো আমাদের আজকে নতুন ছাত্র, আজকে উনি প্রথম দিন আসছে। তুমি প্রথমে গাড়ি স্টার্ট দিতে হয় এখানে চাবি দিয়া, হ্যাঁ, ডান দিক দিয়ে দেখো, ডান পাশে এই যে চাবি দিয়ে স্টার্ট দিতে হয়, হ্যাঁ, এটা হলো ডান পাশের চাবি দিয়ে স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পরে আপনি এটা ছাড়েন, ছাড়েন, হ্যাঁ, ছাড়ার পরে এই যে দেখেন বাম পাশে যে ক্লাচটা আছে দেখান, আচ্ছা ডান হাতটা এখানে রাখেন, বাম পাশে যে ক্লাচটা বাম পা দিয়ে পাড়া দেন, ফুল পাড়া দেন, ফুল ফুল একদম ফুল চাপ দিয়ে ধরেন, দিছেন? দেওয়ার পরে এখানে গিয়ার দেন বাম হাত দিয়া, এই দিকে চাপায় সামনের দিকে ধাক্কা দেন, এটা হলো এক নাম্বার গিয়ার।
এক নম্বর গিয়ার।
এখন ডান পায়ে একটু অ্যাক্সেলেটর দেন, ওই যে ওই পাশে দেখো, ওই যে একটু অ্যাক্সেলেটর হালকা, সামনের দিকে তাকাও তুমি, হ্যাঁ ওই দিক দিয়ে ধরো হালকা, এরপরে বাম পাটা আস্তে আস্তে তোলো, এয়ারটা সরাও, এখানে রাখো, হ্যাঁ ডাইনে লুকিং গ্লাস দেখো, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, সামনের দিকে আস্তে আস্তে গাড়িটা রানিং হয়ে গেল, ঠিক আছে? এভাবে গেছে। যাওয়ার পরে একটু আগাইতে থাকবেন, আগাইতে থাকবেন, স্পিড মিটারটা একটু খেয়াল করেন যে আমার গাড়ির স্পিডটা কতটুকু ওঠে। দেন একটু অ্যাক্সেলেটর, একটু অ্যাক্সেলেটর দেন, ডান পায়ে একটু অ্যাক্সেলেটর দেন, আর একটু দেন, আর একটু দেন, আর একটু বাড়ান, হ্যাঁ এবার ক্লাচটা ফুল চাপ দেন, অ্যাক্সেলেটর ছাড়েন, এখানে দেখাও যে ক্লাচ চাপ দেওয়ার পরে এবার গিয়ারে হাত দেন, দেওয়ার পরে বামে চাপায়া আবার পিছনের দিকে দুই নাম্বার, এইভাবে গিয়ারটা পরিবর্তন করবেন। ক্লাচটা ছাড়েন, এখন ক্লাচটা ছেড়ে দেন, দিয়ে হালকা অ্যাক্সেলেটর দেন, দুই নাম্বার গিয়ারে ক্লাচ ছাড়ার পরে অ্যাক্সেলেটর দিবেন, ঠিক আছে? এরপরে আপনার কি করবেন জানেন, একটু রানিং করবেন গাড়িটা, আর একটু রানিং করেন, আর একটু রানিং করেন, আর একটু রানিং করার পরে, আর একটু রানিং করার পরে ক্লাচটা আবার চাপ দেন, দিয়ে আবার গিয়ারে হাত দেন, আবার সোজা সামনের দিকে ধাক্কা দেন, এটা হলো তিন নাম্বার গিয়ার। এবার ক্লাচটা ছাড়েন, ছাড়ার পরে হালকা অ্যাক্সেলেটর দেন, দেন লুকিং গ্লাস ফলো করেন, ডাইনে বামে লুকিং গ্লাস ফলো করেন, এগুলো খেয়াল রাখবেন, সামনে খেয়াল রাখবেন, ডাইনে বামে লুকিং গ্লাস ফলো রাখবেন। এখন আমার গাড়িটা যদি সামনে ব্রেক করতে হবে, ব্রেক করার জন্য এখন আমার আগে ব্রেকে পা নিতে হবে, ব্রেকে পা নেন, একটু একটু ব্রেক স্লো করেন, করার পরে বাম পা দিয়ে আস্তে আস্তে ক্লাচটা চাপ দিয়ে ধরেন, ব্রেকও ধরেন, গাড়িটা থামান, ব্রেক ধরে গাড়িটা থামান। থামার পরে এখন আপনার গিয়ারটা কততে ছিল?
তিনে।
তিনে ছিল। এখন কি আপনি তিনে থাকবেন না গিয়ার পরিবর্তন হবে?